দেখলেন এতটুকু বলার সাথে সাথে ঘোড়া কেমন যেন আবার লাফিয়ে উঠছে। তিনি আবার মনে মনে ভাবছেন, ভয় পাচ্ছেন, যদি আবার ঘোড়া আমার উপর আক্রমণ করে বসে। তো নাজেরা সম্পর্কে আমি এতটুকু ধারণা এবং এতটুকু বিশ্বাস আমার আর রায়হানের মাদ্রাসার নাজেরা বিভাগের প্রতি, যে এখানে যেভাবে নাজেরা পড়ানো হয়, উস্তাদরা যেভাবে মেহনত করে নাজেরা কমপ্লিট করিয়ে দেন, আর আমরা যেভাবে পরীক্ষা নিয়ে চেকে চেকে হেফজ বিভাগের ছাত্র উত্তীর্ণ করি, সেটা বাংলাদেশের দ্বিতীয় কোথাও আমি দেখি নাই। আমি যে মাদ্রাসায় পড়েছি, যে মাদ্রাসায় ঘুরেছি, যেখানে গিয়েছি, আমি এরকম নাজেরা আমি কোথাও পাইনি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাতিলিল কুরআন তারতিলা, কোরআনটাকে তোমরা তারতিলের সহিত তেলাওয়াত করো, এই কোরআনটাকে সুন্দর করে পড়ো। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কোরআনটাকে যখন তেলাওয়াত করবে তোমরা, তখন একটি শব্দ থেকে আরেকটি শব্দকে পৃথক করে করেই তেলাওয়াত করতে হবে। عن أم سلمة رضي الله تعالى عنها قالت قرأ رسول الله صلى الله عليه وسلم مقطعة أي حرفا حرفا। নবীজির প্রতিটি বাক্য, প্রতিটি হরফ, প্রতিটি অক্ষর পৃথক পৃথক ছিল। তো এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কোরআন তেলাওয়াত করতেন, এই হাদিসের প্রতি লক্ষ্য রাখলে আর এদের তেলাওয়াত শুনলে মনে হয় যে ওরা নবীজির ওই হাদিস অনুযায়ী তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এখানে অনেক দামি দামি শিক্ষক আমাদের যারা এখানে আছেন, তারা অনেক পরিশ্রমী। বিশেষ করে এই নাজেরা বিভাগের এই বিল্ডিং এ আমাদের যিনি প্রধান আছেন, ওনার কথা তো কি বলবো, নিজে দেখেছি 2 বছর একসাথে সময় কাটছিল আমাদের। তার পরবর্তীতে যখন আমাদের ছাত্র 1000 প্লাস হয় তখন থেকে আলাদা। এখন আল্লাহর রহমতে প্রায় 1700 ছাত্র, 1700 ছাত্র আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো এখানে আরেকটা বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা কোরআন পড়ি, আমাদের কোরআন পড়া আর সাহাবায়ে কেরামের কোরআন পড়ার মধ্যে একটু পার্থক্য আছে। যদিও আমি একটু বলেছি, কিন্তু ঘটনাটা শুনলে আমি খুবই সংক্ষেপে বলছি। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি হাদিসটি riwayat করেন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজিতে হাদিসটি পাওয়া যায়। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তিলাওয়াত করছিলেন। তিনি যেখানে আল্লাহর কোরআন তিলাওয়াত করছিলেন, পাশেই ওনার বিভিন্ন যুদ্ধে যাওয়ার জন্য কিছু অস্ত্র তখন প্রয়োজন হতো। তো যুদ্ধের একটা প্রধান অস্ত্র ছিল একটা বাহন। ওনার একটি বাহন ছিল একটি ঘোড়া। উনি যখন কোরআন তিলাওয়াত করছিলেন, ওনার একটি ঘোড়া ওনার পাশেই ছিল। তিনি তেলাওয়াত শুরু করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এতটুকু বলার সাথে সাথেই ঘোড়াটা লাফিয়ে উঠল। তখন উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিলেন যে আমি তো বুঝতে পারছি না কেন আমার এই বাহন, আমার এই ঘোড়াটি কেন লাফাচ্ছে। কিছুক্ষণ পর তিনি আবার তেলাওয়াত শুরু করলেন। তিনি যখন তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়াটি শান্ত হয়ে গেল। কিছুক্ষণ পর আবার তিনি আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন পর্যন্ত তিনি বললেন। দেখলেন এতটুকু বলার সাথে সাথে ঘোড়া কেমন যেন আবার লাফিয়ে উঠছে। তিনি আবার মনে মনে ভাবছেন, ভয় পাচ্ছেন, যদি আবার ঘোড়া আমার উপর আক্রমণ করে বসে। এভাবে উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাত্রি কাটছিল। সকালবেলা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পূর্ণ ঘটনা খুলে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি শোনার পরে বললেন, হ্যাঁ উসাইদ ইবনে হুযাইর, তুমি কেন তেলাওয়াত বন্ধ করলে? তুমি যদি সারা রাত তেলাওয়াত করতে, এই ঘোড়া সারা রাত এভাবে লাফালাফি করতো, কিন্তু তোমার উপর আক্রমণ করতো না। সুবহানাল্লাহ। রাসূলের এই সাহাবী জানতে চাইলেন যে আমি তেলাওয়াত করলে ঘোড়া লাফালাফি করবে কেন? নবীজি বললেন, তুমি যখন তেলাওয়াত করছিলে আসমান থেকে দলে দলে ফেরেশতারা নিচে নেমে আসছিল। সুবহানাল্লাহ। আর এই ফেরেশতাদেরকে দেখে আল্লাহর রহমত এত পরিমাণে নেমে আসছিল, এগুলো দেখে তোমার যে বাহনটি ছিল, তোমার যে ঘোড়া তোমার পাশেই ছিল, সে ঘোড়া ভয় পেয়ে সে এরকম লাফালাফি করছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমরা যখন কোরআন তেলাওয়াত করব, আমাদের মনোভাব, আমাদের ভিতরের গাম্ভীর্যতা, আমাদের মনের মনটাকে শান্ত করে স্থিরতার সাথে, দৃঢ়তার সাথে তেলাওয়াত করবো যে এটা আল্লাহর কালাম, আমাকে সুন্দর করে শুদ্ধ করে সহজভাবে পড়তে হবে। এই কোরআনকে কঠিন করে পড়া যাবে না। এই কোরআনকে কঠিন করে পড়লে দেখবেন আপনার পাশের ভাই এই কোরআনকে সুন্দর করে পড়তে শিখবে না, সে মনে মনে ভয় পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে গাম্ভীর্যের সাথে, দরদের সাথে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছিলেন, আমাদের সকলকে ওইরকম কোরআন তেলাওয়াত করার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।